এটাও কি সোলার আইপিএস?
হ্যাঁ, এটাও সোলার আইপিএস।
কি কি চলবে এটাতে?
এটা দিয়ে হলো আপনার ওই কেউ যদি দেখা গেছে 10টা ফ্যান, 10-12টা লাইট, তারপরে হচ্ছে আপনার কম্পিউটার, LED TV, mobile charger, wifi router সব কিছু চালাতে পারবেন একটা দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি কোনগুলা থাকবে এগুলার সাথে?
এটা 24, এটা হলো আপনার 24 ভোল্টের, আর এটা হচ্ছে আপনার 12 ভোল্টের।
জি জি।
হলো প্যানেলের ওয়ারেন্টি 20 বছর, ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে আপনার 18 মাস গ্যারান্টি, আর আইপিএস হচ্ছে 24 মাস।
আচ্ছা, 18 মাস। আচ্ছা, 24 মাস।
জি, সোলারের মাধ্যমে চার্জ হবে।
কয়টা লাইট চলবে?
এটা হলো আপনার 5টা ফ্যান, 7টা লাইট, 5টা মোবাইল চার্জার, এগুলো সব একসাথে চালাইতে পারবেন। এটা কিভাবে কানেকশন দিবেন এটাও কিন্তু এখানে একবারে খুব সহজে এখানে দেওয়া আছে।
আচ্ছা,
5 ঘন্টায় আপনার ব্যাটারিটা ফুল চার্জ হবে।
5 ঘন্টায়।
জি, 200 এম্পিয়ার একটা ব্যাটারি ফুল চার্জ হবে 5 ঘন্টা।
ব্যাকআপ কতক্ষণ দিবে? তাহলে সারা দিন রাত ব্যাকআপ পাইতেছে।
এমনিতে নর্মাল ব্যাটারি ফুল চার্জ হলে আপনার যতক্ষণ সময় ব্যাকআপ দিত এটা ফুল চার্জ হবে। আমাদের কাছে 5টা কোম্পানির ব্যাটারি পাবেন, রহিম আফরোজ, হ্যামকো, বলবো, রিমসো, সাইফ পাওয়ার, সব ব্যাটারি পাবেন।
কি কি ব্র্যান্ড? আচ্ছা,
সালামু আলাইকুম ভাই, আজকে আপনাদের জন্য নিয়ে আসছি হলো লুমিনাস কোম্পানি এবং মাইক্রোটেক কোম্পানির সোলার আইপিএস। বাসাবাড়িতে বিদ্যুৎ থাকলেও সোলার দিয়া আপনার ফ্যান লাইট চলবে, অথবা বিদ্যুৎ না থাকলেও চলবে, ঠিক আছে?
মানে দিনে রাত্রে 24 ঘন্টায় আপনি কারেন্ট পাচ্ছেন।
জি, বিদ্যুৎ না থাকলে দেখা গেছে কি ব্যাটারিতে চার্জ হয় না, কিন্তু সোলারের মাধ্যমে আপনি সারাদিন আপনার এটা চার্জ হবে।
জি।
ব্যাটারিটা ফুল চার্জ হলে দিনের বেলাতেও সাপোর্ট পাবেন এবং রাতেও সাপোর্ট পাবেন, এরকম।
আচ্ছা, ওকে।
এটা হচ্ছে আপনার লুমিনাস কোম্পানির 1450 সোলার আইপিএস, ঠিক আছে?
লুমিনিয়াস।
এটাতে 400 ওয়াটের প্যানেল, 300 ওয়াটের প্যানেল, যে কোনো সাইজের প্যানেল দিতে পারবেন। আমাদের কাছে বিভিন্ন কোম্পানির প্যানেল আছে, সুপার স্টারের প্যানেল আছে, সোলার ল্যান্ড গোল্ডের আছে, গ্রামীণ পাওয়ার আছে, বিভিন্ন কোম্পানির সোলার, জি, সোলারের মনো প্যানেল আছে, ঠিক আছে?
জি জি। এগুলো মনো প্যানেল। আচ্ছা আচ্ছা,
বর্তমানে সবচেয়ে ভালো প্যানেল হচ্ছে সোলার মনো প্যানেল, ঠিক আছে?
মনো প্যানেলগুলো, রাইট।
এগুলো হলো আপনার অনেক বেশি চার্জ দেয়, এর কারণে আপনার দেখা গেছে কি 5 ঘন্টার মধ্যে একটা ব্যাটারিটা ফুল চার্জ হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাইলে একটা প্যানেল লাগতেছে, একটা ব্যাটারি লাগতেছে, আর একটা আইপিএস লাগতেছে, এই তিনটা জিনিস লাগবে।
জি জি, আইপিএস, জি, আর অল্প কিছু তার লাগবে। জি জি জি, এটা নর্মাল একটা আইপিএস এর মতো আপনার বাসা বাড়িতে যে এইগুলো সিলিং ফ্যান, তারপরে লাইট, এগুলোই চলবে, ঠিক আছে?
আচ্ছা, অল্প কিছু তার অ্যাক্সেসরি যা যা প্রয়োজন এগুলা লাগবে আর কি। জি জি। আচ্ছা, কয়টা ফ্যান কয়টা লাইট চলবে?
কিন্তু এটা সোলারের মাধ্যমে চার্জ হবে। এটা হলো আপনার 5টা ফ্যান, 7টা লাইট, 5টা মোবাইল চার্জার, এগুলো সব একসাথে চালাইতে পারবেন। এটা কিভাবে কানেকশন দিবেন এটাও কিন্তু এখানে একবারে খুব সহজে এখানে দেওয়া আছে।
আচ্ছা, জি।
এটা হচ্ছে আপনার আইপিএস এর আউটপুট, হ্যাঁ।
আচ্ছা,
আর এই যে সোলারের লাইনগুলো এখানে ঢুকবে, এই সোলার প্যানেলের এটা হলো পজিটিভ, এটা হলো নেগেটিভ, ঠিক আছে?
জি।
এখান দিয়ে এটা নাটটা লুজ দিয়া তার ঢুকিয়ে দিয়ে নাটা টাইট করে দিবেন, প্যানেল থেকে সরাসরি এখানে লাইন দিয়ে দিবেন।
ওকে,
এটার সাথে এটা চার্জ হবে 5 ঘন্টায় আপনার ব্যাটারিটা ফুল চার্জ হবে।
5 ঘন্টায়।
জি, 200 এম্পিয়ার একটা ব্যাটারি ফুল চার্জ হবে 5 ঘন্টা।
ব্যাকআপ কতক্ষণ দিবে? তাহলে সারা দিন রাত ব্যাকআপ পাইতেছে।
এমনিতে নর্মাল ব্যাটারি ফুল চার্জ হলে আপনার যতক্ষণ সময় ব্যাকআপ দিত এটা ফুল চার্জ হবে। মূলত এটার কাজটা হচ্ছে আপনার ব্যাটারিটা চার্জ দেওয়া, ঠিক আছে?
জি জি।
আপনার বিদ্যুৎ না থাকলে দেখা গেছে কি এটা চার্জ হয় না, ব্যাটারিতে চার্জ না হওয়ার কারণে এটা আপনার সমস্যা দেখা দেয়, অতি দ্রুতই বন্ধ হয়ে যায়।
আচ্ছা
2-3 ঘন্টা চললে আবার বিদ্যুৎ না থাকলে আর এটা চলে না, বন্ধ হয়ে যায়।
আচ্ছা আচ্ছা,
এটা আপনার ব্যাকআপ দিবে সার্বক্ষণিক। আমাদের কাছে এটা ধরেন এটা 24 ভোল্ট এবং 12 ভোল্ট সব ধরনের আইপিএস কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, এটা হচ্ছে মাইক্রোটেকের।
জি, এটা হলো মাইক্রোটেকার, এটা হচ্ছে লুমিনাসের, হ্যাঁ এটাও সোলার আইপিএস।
এটাও কি সোলার আইপিএস? কি কি চলবে এটাতে?
এটা দিয়ে হলো আপনার ওই কেউ যদি দেখা গেছে 10টা ফ্যান, 10-12টা লাইট, তারপরে হচ্ছে আপনার কম্পিউটার, LED TV, mobile charger, wifi router সব কিছু চালাতে পারবেন একটা দিয়া, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, ব্যাটারি কোনগুলা থাকবে এগুলার সাথে?
এটা 24, এটা হলো আপনার 24 ভোল্টের, আর এটা হচ্ছে আপনার 12 ভোল্টের।
জি জি, 12 ভোল্ট।
ছোটো আছে বড় আছে।
আচ্ছা,
লুমিনাস কোম্পানির মডেল হচ্ছে আপনার 750, 1150, এরপর হলো আপনার 1450 এক ব্যাটারি আইপিএস।
জি জি,
এরপর হলো আপনার দুই ব্যাটারি সোলার আইপিএস হচ্ছে আপনার 1850, এর উপরে আরও বড় আছে। মাইক্রোটেকের এরকমভাবে বিভিন্ন মডেল আছে, 1235, 1450, 1850, 2035, 2350, বিভিন্ন ধরনের মডেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
আচ্ছা, আর সাথে প্যানেল তো দেখতেই পাচ্ছেন।
সাথে তো প্যানেল আছে, জি, সুপার স্টার প্যানেল আছে, তারপর হলো আপনার সোলার ল্যান্ড গোল্ড আছে, জেনেটিক আছে, রোজ আছে, সব কোম্পানির প্যানেল আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন।
জি জি, ঠিক আছে। আর ব্যাটারি কোনগুলা থাকতেছে?
ব্যাটারি হচ্ছে রহিম আফরোজের ব্যাটারি আছে, এরপর আপনাদের কাছে রহিম আফরোজের আছে, সাইফ পাওয়ার আছে, বলবো আছে, হামকো আছে, সব ব্যাটারি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
ওকে, আচ্ছা, এগুলো প্রাইসটা কেমন পড়তে পারে?
5টা কোম্পানির ব্যাটারি পাবেন আমাদের কাছে। এগুলো টোটাল প্যাকেজের মূল্য হলো আপনার 65,000 টাকা। জি, 1450 একটা আইপিএস, 200 এম্পিয়ার ব্যাটারি এবং হলো 300 ওয়াটের প্যানেল, ঠিক আছে, এবং তার সব কিছু সহকারে 65,000 টাকা খরচ হবে।
65,000 টাকা। আচ্ছা, 65,000।
জি, ওয়ারেন্টি থাকবে হলো প্যানেলের ওয়ারেন্টি 20 বছর, ব্যাটারি ওয়ারেন্টি হচ্ছে আপনার 18 মাস গ্যারান্টি, আর আইপিএস হচ্ছে 24 মাস।
ওয়ারেন্টি গ্যারান্টি কতদিন থাকবে? আচ্ছা, 18 মাস। আচ্ছা, 24 মাস।
জি
আচ্ছা, টোটাল এই প্যাকেজটা 65,000 টাকা হলে নিতে পারবে, ঢাকার বাইরেও নিতে পারবে এগুলা।
জি, 65,000 টাকা হলো আমাদের পাশে। জি, ঢাকা এবং ঢাকার বাইরে সারা বাংলাদেশে আমরা কুরিয়ারের মাধ্যমে ডেলিভারি করে থাকি।
আচ্ছা ঠিক আছে। আর এইটার প্যাকেজটা কত পড়বে তাহলে?
এটার প্যাকেজটা যদি নেন তাহলে দেখা গেছে কি 1450 লুমিনাসের চাইতে 1450 মাইক্রোটেকেরটা 2000 টাকা কম, ঠিক আছে।
আচ্ছা
আপনি যদি মাইক্রোটেক দিয়ে নেন তাহলে 2000 টাকা কম পাবেন প্রত্যেকটা প্যাকেজে, ছোট বড় সব।
আচ্ছা ঠিক আছে। আর এই পাশে তো ব্যাটারি আছে, আইপিএস এর কালেকশন গুলো আছে, আইপিএস চাইলেও নিতে পারবেন এখান থেকে।
জি, আমাদের কাছে হিউজ পরিমাণ আইপিএস আছে, আমরা রহিম আফরোজ এবং লুমিনাসের ডিলার, ঠিক আছে।
আর ব্যাটারিগুলা কি কি পাওয়া যাচ্ছে, কি কি ব্র্যান্ড?
আমাদের কাছে 5টা কোম্পানির ব্যাটারি পাবেন, রহিম আফরোজ, হ্যামকো, বলবো, রিমসো, সাইফ পাওয়ার, সব ব্যাটারি পাবেন।
আচ্ছা আচ্ছা ঠিক আছে। আসতে হবে কোথায়? গাজীপুর জৈনা বাজার।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে হ্যাঁ গাজীপুর চৌরাস্তা হতে ময়মনসিংহ রোডে জৈনা বাজার বাস স্ট্যান্ড, জৈনা বাজারের মেন রোডের পূর্ব পাশে ময়মনসিংহ হোটেলের পাশের দোকান।
আচ্ছা।